বুঝতে পারতেছেন। লাইভে কিন্তু চলে আসলাম আপনাদের মাঝে প্রত্যেকটা বাইকের সুপার ধামাকা নিয়ে। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা। আর আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কি করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের চারটি অক্ষর। আর আজকে কিন্তু নিয়মিতভাবে ফ্রি বাইকের ড্র হয়ে যাবে ইনশাল্লাহ রাত্রেবেলা 7:30 ওই লাইভে সকলে যুক্ত হবেন ইনশাল্লাহ। আবারও কিন্তু লাইভ রাত্রেও লাইভে চলে আসবে আপনাদের মধ্যে। প্রত্যেকটা সুপার ধামাকা থাকবে আজকে, প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা এবং প্রত্যেকটা বাইকে থাকবে 5 থেকে 10 টাকা ডিসকাউন্ট। আমাদের লাইভে কে কে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি লাইভটা কোথা থেকে দেখছেন বা এখান থেকে দেখছেন বা ওইখান থেকে দেখছেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি সাদ্দাম আপনাদেরকে প্রত্যেকটা বাইক আমি রিপ্লাই আবার দেখাবো। কমেন্ট করে জানাবেন যে এখান থেকে লাইভটা দেখছি বা ওখান থেকে লাইভটা দেখছি। লাইভে যুক্ত হয়ে থাকলে এখনই জানাবেন যে ভাই 4B ABS আছে না, ABS আছে না নাই না ভাই 4B ABS এখন বর্তমান নাই, এক পিস আছে আমাদের এখানে, নিতে পারবেন ব্লু কালার। আপনি লাইভে যুক্ত থাকেন ইনশাল্লাহ। আমি সাদ্দাম আপনাদেরকে প্রত্যেকটা বাইক সুপার একদম সেইভাবে দেখাবো। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজ কিন্তু ধামাকা অবস্থায় প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর আমাদের লাইভটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কি করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের চারটি অক্ষর। আজ কিন্তু ঠিক দুপুরবেলা পাগলা লাইভে চলে আসলাম।
মিষ্টি খাওয়াইছে ভাই, ভাই মিষ্টি খাওয়াইছে ভাই, ওই আমাকে বড় ভাই সাদা লাগিছে, এই মিষ্টি খাওয়াইছে।
এই যে এক মিষ্টি, কিসের মিষ্টি খাইলা? ও সার ঢালাইয়ের কারণে কিন্তু মিষ্টি মিষ্টি মুখ সকলে কিন্তু মিষ্টি মুখ করছে। আর আজ কিন্তু বাইরেও কালেকশন ভিতরেও কালেকশন, আজ কিন্তু আমাকে স্বপ্ন পূরণ হয়ে যাবে ঠিক দুপুরবেলা লাইভে চলে আসলাম। প্রত্যেকটা বাইকে থাকবে আজকে সুপার ধামাকা। এখানে কিন্তু আছে জিক্সার, তারপর আছে এই পাশে কিন্তু আছে আধুনিক যুগের আধুনিক মডেলের আমেরিকান পণ্য UM 90, আর এই পাশে আছে জিক্সার 4B, তারপরে টিভিএস রাইডার, এখানে আছে FZ version 2, Pulsar NS, তারপর আছে রুশি পালস এক্সেল লাভার যারা আছেন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। এক্সেল কিন্তু 2 পিস আছে আমাদের শোরুমে। এখানে আছে একটি ব্ল্যাক কালার ফেজার, মাত্র সকালে বাইকটা আসলো ফেজার, যাদের ফেজার বাইক লাগবে নিতে পারবেন। R15 আছে ভার্সন 2 রেড কালার। এখানে আছে লিফান কেপিআর, লিফান কেপিআর লাভাররা কোথায়? একটা সাদা কালার, একটা এই কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা, নিতে পারবেন আজকে পাকা দামা কভারে। এই বাজাজের ডিসকভার বড় মাথা বাইক আছে, আর কে আছে, তারপরে কারিশমা আছে, লঞ্চিং জিপি আছে, চাইনিজ বাইক ডবল ডিস্ক। এই পাশে আছে আপনার ইয়ামা RX, তারপরে হচ্ছে এই টিসির বাইক, এখানে আছে ফ্রিডম, এখানে আছে এক্সেল, টিভিএস এক্সেল। ওই পাশে কিন্তু আরো RKS এর মেলা জমে গেছে আজকে ঠিক দুপুর বেলায়। ভাই পালসার দোহান কোন ভিতরে পালসার অবশ্যই দেখাবো, কুরিয়ার দেওয়া যাবে, অবশ্যই কুরিয়ার নিতে পারবেন। আপনি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে, তাহলে কিন্তু প্রত্যেকটা বাইকের বিস্তারিত সকল বাইকের প্রাইস বা সকল কিছু আপনি জানতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইকে আজকে থাকবে সুপার ধামাকা, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আর আমাদের লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কি করতে হবে, শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের চারটি অক্ষর। এই বাইকটা চাপাই দাও।
এখনই আমাদের লাইভটা কি করতে হবে, শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর। আজকে থাকবে প্রচুর পরিমাণের কালেকশন আমাদের এই ঠিক দুপুর পাগলা লাইভে। আশা করি সকলেই বুঝতে পেরেছেন আজকে কার কি বাইক লাগবে। এখনই এখনই দ্রুত আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাই আমি এই বাইকটা নিবো বা ওই বাইকটা নিবো। এখনই দ্রুত কমেন্ট করে আমাকে জানান যে ভাই এখানে এই বাইকটা নিবো, আমি ওই বাইকটা নিবো। আর কমেন্ট কমেন্ট করে জানান যে লাইভটা আমি এখান থেকে দেখছি বা ওইখান থেকে দেখছি। আর বেশি বেশি করে কি করতে হবে, লাইভটা আমাদের শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর। আর আজ কিন্তু আবারও আগের মতো ফ্রি বাইকের ড্র হবে রাতের 7:30 ওই লাইভে সকলে যুক্ত হবেন ইনশাল্লাহ। ফ্রি বাইক পেয়ে চাইলে এখনই দ্রুত আমাদের ফেসবুক পেজটি ফলো করেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
ঘুম কেমন হয় এমনি রাতে? রাতে কি ঘুম?
যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা এখনই দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্লাস আমাদের ফেসবুক পেজ থেকে যারা আমাদের লাইভে যুক্ত আছেন বর্তমান এখনই, তারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকুন। আর বিশেষ করে আরেকটা কথা না বললে নয়, আমাদের টিকটক আইডিটা যারা যারা এখনই ফলো করেন নাই দ্রুত আমাদের টিকটক আইডিটা এখনই ফলো করতে হবে। আমাদের টিকটক আইডির নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি। আমাদের টিকটক আইডির নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি, ইংরেজিতে লিখতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা বাইকের ভিডিও, প্রত্যেকটা বাইকের পিকচার, প্রত্যেকটা বাইকের দাম আপনারা সকলে জানতে পারবেন ঘরে বসে থেকে। তো আজকের বেশি কথা না বলে আমি ধামাকা অবস্থায় চলে যাই। আমি সাদ্দাম আজকে প্রত্যেকটা বাইকের সুপার ধামাকা থাকবে ইনশাল্লাহ। আজকে আশা করি সকলে বুঝতে পেরেছেন। ভিডিও ধরো ডাইরেক্ট লাইভ বুঝতে পারছেন। ঠিক দুপুরবেলা লাইভে চলে আসলাম পাগলা লাইভে। আজকে কিন্তু সকলের স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আজ কিন্তু তোমাকে ঠিক দুপুরে লাইভে চলে আসলাম, আজকে আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে থেকে 5 থেকে 10 টাকা ডিসকাউন্ট। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশন তো কম বেশ সকলে জানা আছে বর্তমান বাংলাদেশের মধ্যে। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকে থাকবে ধামাকা অবস্থায় আপনার RKS Benelli company RKS আজকে ধামাকা অবস্থায় একটা মাত্র 70,000 টাকায়। আজকে 70 নিতে পারবেন RKS, এটা কিন্তু ডবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক না, ভার্সন 2, আবার ভার্সন 2 RKS। আজকে 55 পেয়ে যাচ্ছেন RKS, একদম সুপার ডুপার কন্ডিশন। 55, 50, এখানে আছে 40 RKS, আজকে লাইভে থাকে 40 RKS, আজকে 50 RKS, 45 RKS, 50 RKS, 48 সহ থাকছে আজকে RKS version 2। ভাই RKS লাভাররা কোথায় রে ভাই, RKS লাভাররা কোথায়? দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। RKS লাভার যারা আছেন, আজকে কিন্তু RKS এর মেলা জমে গেছে ভাই। ঠিক দুপুর বেলায় পাগলা লাইভে চলে আসলাম অসংখ্য বাইকের কালেকশন নিয়ে। এখানে আছে টার্বো ভার্সন 2, আজকে ধামাকা থাকছে মাত্র অনলি 50 প্লাস 32 পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে নাইট রাইডার ভার্সন 1 মাত্র 40,000 টাকায়। এখানে 43 নাইট রাইডার ভার্সন 1 কমলা সুন্দরী, কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আজকে পানির দামে চলতেছে অফার মাত্র 35 এই ব্যাগটা আজকে 35 35 জোড়া দুটি মাহিন্দ্রা সেন্ট্রো, মাহিন্দ্রা সেন্ট্রো লাভারটা কোথায়? আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পানির দামে বাইক মাত্র 35 35, একদম সুপার ডুপার কন্ডিশন।
এখানে কিন্তু আছে স্পর ম্যাকজেট, স্পর ম্যাকজেট পেয়েছেন মাত্র বরাবর 45 35, 35 45। আজকে কার কোনটা লাগবে? আজকে 52 পেয়েছেন গরিবের MT-15 বোল্টের মাথা লাগানো আছে, আলহামদুলিল্লাহ একটা ফ্রেশ আছে। আইসা দেখে বুঝা তারপরে এখান থেকে বাইক নিবেন। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, পেপারসের গ্যারান্টি 100%। আমাদের লোকেশন তো কম বেশ সকলে জানা আছে বাংলাদেশের মধ্যে। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো দেন নাই, দ্রুত আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো দিয়ে আমাদের পাশে থাকতে হবে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। এখানে তো আরেকটি ব্ল্যাক কালার ম্যাকজেট আছে, ম্যাকজেটের প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। ওই পাশে কিন্তু আরো আজকে অসংখ্য কালেকশন আছে, আজকে অসংখ্য কালেকশন আছে, ভরপুর কালেকশন। আজকে কিন্তু মাগার মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লাইভটা কে কোথা থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লাইভটা আমি এখান থেকে দেখছি বা ওখান থেকে দেখছি। এবং যারা যারা এই কুরিয়ার সার্ভিসের বাইক নিয়ে চান এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, কারণ আমাদের এখানে সিমি নেটওয়ার্ক নাই, সিমে ফোন দিলে কখনোই পাবেন না। সিমি নেটওয়ার্ক না থাকার কারণে কিন্তু এখানে ফোন আসে না। অথচ আপনারা কি করতে পারবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনার প্রত্যেকটা বাইকের বিস্তারিত সকল কিছু আপডেট জেনে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে ধামাকা অবস্থা থাকছে লঞ্চিং জিপি বড় মাথা বাইক, চাইনিজ বাইক, এটা লঞ্চিং জিপি মাত্র 50,000 টাকা। আজকে থাকছে লাইভে মাত্র 50,000 টাকা লঞ্চিং জিপি। এখানে আছে কারিশমা, আজকে পেয়ে যাচ্ছে মাত্র 68,000 টাকায়। এখানে আছে RKR sticker করানো আছে, আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রেশ, মাত্র 75,000 টাকা পেয়েছেন। বাংলাদেশের ইতিহাস পাতায় রেকর্ড, বাংলাদেশের ইতিহাসের পাতা রেকর্ড, এত কম দামে কোনো জায়গায় বাইক পাইবেন না ভাই, বাংলাদেশের ইতিহাসের পাতা রেকর্ড রে ভাই। আজকে বাংলাদেশের অরিজিনাল ডিসকভার বড় মাথা বাইক, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে, কিছুক্ষণ আগে মাত্র ঢুকছে। এখানে আছে লিফান কেপিআর, আজকে মাত্র 88,000 টাকা পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর। এখানে আরেকটি লিফান কেপিআর মাত্র আজকে 82,000 টাকা পেয়ে যাচ্ছেন, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে ভার্সন 2 মাত্র 88,000 টাকা, ইয়াম্মা ভার্সন 2 অরিজিনাল, কিন্তু মোট করা না, original Yamaha version 2 double disc number করা, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 68,000 টাকায়। 68 না ভাই, 88, সরি 88,000 টাকা পেয়েছেন, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে 90,000 টাকা পেয়েছেন ইয়াম্মা কোম্পানির ফেজার, ব্ল্যাক কালার, একদম সুপার ডুপার কন্ডিশন, মাত্র 90,000 টাকা ফেজার। এখানে কিন্তু আছে পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল, এক্সেল লাভার যারা আছেন এই বাইকটা নিতে পারবেন, একদম সুপার ডুপার কন্ডিশন, বেশি কিলো চালানো হয় নাই, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর 88,000 টাকায় এক্সেল। এখানে আছে রূপসী এক্সেল, আরেকটি আছে মাত্র অনলি পাগলা ধামাকা মাত্র থাকছে মাত্র 55,000 টাকায়। আজকে থাকছে 58-তে, 55 না এটা 58, সরি 58 থেকে পেয়ে যাচ্ছেন রূপসী এক্সেল শুধু 58,000 টাকায়। এখানে আছে পালসার এনএস, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর 88,000 টাকা পেয়ে যাচ্ছেন পালসার এনএস। এখানে আছে ইয়ামা ভার্সন 2, এফজেড ভার্সন 2, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর 1 লক্ষ টাকায়। ইয়ামা ইয়ামাহা ভার্সন 2 আজকে পেয়েছেন মাত্র বরাবর 1 লক্ষ টাকায়। এখানে আছে টিভিএস রাইডার মাত্র 1,05,000 টাকা পেয়েছেন টিভিএস রাইডার। এখানে আছে পাগলা 4B আজকে দামাকা থাকছে মাত্র 1,10,000 টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন, ব্লু কালারের, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এখানে কিন্তু জিক্সার মোটরের মেলা জমে গেছে ভাই। আজকে জিক্সার পেয়ে যাচ্ছেন 1 লক্ষ টাকার নিচে শুধু 95,000 টাকা, সাদা পাখি জিক্সার। আছে কার কি লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। 1,15,000 পেয়ে যাচ্ছেন ব্লু কালার জিক্সার মোটর 1 লক্ষ শুধু 15,000 টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 95,000 টাকা পেয়ে যাচ্ছেন আরেকটি জিক্সার মোটর, শুধু 1 লক্ষ টাকার নিচে দুইটা জিক্সার মোটর থাকছে এই লাইভে। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর আরেকটি 1 লক্ষ টাকা জিক্সার মোটর স্টিকার করানো, 1,20,000 টাকা পেয়ে যাচ্ছেন আরেকটি জিক্সার মোটর 1,20,000 টাকায়। এখানে কিন্তু এইটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,20,000 টাকা, জোড়া দুটি বাইক 1,20,000 1,20,000, একদম ফ্রেশ কন্ডিশনের। এখানে আছে হুন্ডা ইউনিকর্ন আজকে পেয়ে যাচ্ছেন মাত্র একদম super duper condition. Honda Hornet, Honda হর্নেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,05,000 টাকায়, 1,05,000 পেয়ে যাচ্ছেন হুন্ডা হর্নেট একদম সেই কন্ডিশন, সুপার কন্ডিশন। এখানে আছে এফজেড এস ভার্সন 1 সাদা পাখি আজকে মাত্র পেয়ে যাচ্ছেন বরাবর 70,000 টাকায়, 70,000 টাকা পেয়ে যাচ্ছেন এফজেড এস সাদা পাখি। এই পাশে কিন্তু আরো প্রিমিয়াম কোয়ালিটি বাইক আছে টিভিএস মেট্রো মাইলেজ রাজা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র একদম সুপার ধামাকা অফারে, পাগলা ভাই পাগলা ধামাকা অফার পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 55,000 টাকায়, 55,000 টাকা পেয়েছেন টিভিএস মেট্রো। আজকে থাকছে মাত্র অনলি 22,000 টাকায় বাইক, আজকে 22,000 টাকায় বাইক আজকে লাইভে থাকছে ভাই। আজকে কিন্তু আমার স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ। মাত্র 45-এ পেয়েছেন হিরো কোম্পানির হিরো স্প্লেন্ডার, আজকে পেয়ে যাচ্ছেন ওয়ালটন ফ্যাশন ব্ল্যাক কালার মাত্র মাত্র 2,500 টাকায়, 2,500 টাকা জোড়া দুটি বাইক 2.5 2.5, লাল ডানা কালো না কার কোনটা লাগবে। আজকে হিরো কোম্পানির I smart পেয়ে যাচ্ছেন মাত্র 48,000 টাকায়, ব্র্যান্ডের বাইক নাম্বার করা। এখানে আছে বেনেলি কোম্পানির ট্রেন্টি বাইক, বেনেলি কোম্পানির ট্রেন্টি বাইক এটা পেয়ে যাচ্ছেন বরাবর 50,000 টাকায়, 50 যাকে বলা হয়, 50 50 50 50 50 50-এ পেয়ে যাচ্ছেন লাল লাল পাখি। এখানে 45-এ পেয়ে যাচ্ছেন আরেকটা লাল পাখি পালসার LS। এখানে আছে এপ্রিল লাল পাখি মাত্র 65,000 টাকায়, 65,000 টাকায়, 65 65-তে পেয়ে যাচ্ছেন আরেকটি blue colour plus red colour. এখানে হ্যাং হ্যাং লাভার যারা আছেন এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে, কিছুক্ষণ আগে মাত্র আমাদের শোরুমে ঢুকছে আলহামদুলিল্লাহ। মাত্র 52,000 টাকা পেয়ে যাচ্ছেন লিফান কেপি, লিফান কেপি পেয়ে যাচ্ছেন মাত্র 52,000 টাকায়। এখানে আছে রোডের মাস্টার, রোড মাস্টার রেপিটু, বাইকটির নামই রোড মাস্টার রেপিটু, মাত্র 65 প্লাস 70 পেয়ে যাচ্ছেন CBS braking system double disc number করা, আলহামদুলিল্লাহ বাইকটি ফ্রি আছে। এখানে আছে SYM double disc number করা মাত্র অনলি 55,000 টাকায়, 55,000 টাকা পেয়ে যাচ্ছেন লঞ্চ ইন জিপি না SYM কিন্তু এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 57,000 টাকায় এক্স প্রো লিভুর মাথা লাগানো আছে মডিফাই করা মাত্র 57,000 টাকায়। এখানে আছে স্পর রক্সার মাত্র আজকে 52,000 টাকায়, মাত্র 52,000 টাকা পেয়েছেন স্পর রক্সার। এখানে সিবিজেড মাত্র অনলি 68,000 টাকায়। এখানে আরেকটি সিবিজেড আছে ডবল ডিস্ক নাম্বার করা মাত্র 65,000 টাকা, 68 65 CBZ এক্সটিন ডবল ডিস্ক। আজকে হাং নিতে পারবেন মাত্র অনলি 48,000 টাকায়। এখানে 55-তে Hunk black colour plus red colour 48, 48-এ কত? 48-এ 55, 48 55 হাং। এই যে আরেকটা ফ্রেশ কন্ডিশনের গ্লামার অলরেডি কিন্তু আলহামদুলিল্লাহ ঢুকে গেছে ঠিক দুপুরে, পাগলা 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 দামা কভারে। এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে, মাত্র কিন্তু ঢুকছে। 52 সিরিয়ালের 17 রেজিস্ট্রেশন হাং, হিরো কোম্পানির হাং, একদম ফ্রেশ কন্ডিশন। কার কার লাগবে এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, একদম সুপার ডুপার কন্ডিশন। টোকায় টোকায় স্টার, বুঝতে তো পারতেছেন, গ্লামার বাইক, ব্র্যান্ডের বাইক, মাইলেজ রাজা। 1 লিটার তেল বলে আপনি চাঁদের দেশে মঙ্গল গ্রহ সব গ্রহ ঘুরে যেতে পারবেন, বুঝতে পারতেছেন। একবারে পানির দামে থাকছে গ্লামার বাইক, একটা টাকারও কাজ না, ইঞ্জিন এখনো খোলা হয় নাই, সুপার ডুপার কন্ডিশন মাত্র। আচ্ছা, এটা প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে, মাত্র ঢুকছে তো, প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে। এই পাশে কিন্তু আছে মাইলেজ রাজা লিবু, লিবু মাইলেজ রাজা লিবু, যারা যারা খুঁজতেছেন এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। মাত্র 68,000 টাকায় লিবু, মাইলেজ রাজা মাত্র 68,000 টাকায়। এখানে 75 পেয়েছেন আরেকটা ব্ল্যাক কালার লিবু, একদম সুপার ডুপার কন্ডিশন, ইঞ্জিন এখনো খোলা হয় না। এখানে 70 গ্লামার, একদম সুপার ডুপার কন্ডিশন, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, মাত্র 3500 গ্লামার থাকছে আজকের লাইভে। ওয়াও, তাছাড়া আবার ডিস্ক ব্রেকের 35,000 টাকায় গ্লামার, মাত্র 35,000 টাকায়। এখানে আছে টিভিএস মেট্রো, মাত্র 55,000 টাকা পেয়েছেন টিভিএস মেট্রো 55,000 টাকায়। মেট্রো প্লাস, মেট্রো না মেট্রো প্লাস, মেট্রো প্লাস মাত্র আজকে 62,000 টাকা, একদম blue colour, super duper condition. এখানে আরেকটা ব্ল্যাক কালার আছে টিভিএস মেট্রো 110 সিসি, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে, মাত্র ঢুকছে। এখানে 48 টিভিএস মেট্রো, 48 টিভিএস মেট্রো, 48 টিভিএস মেট্রো, 1 2 3, তিন তিনটা টিভিএস মেট্রো পেয়ে যাচ্ছেন আজকে বরাবর মাত্র 48 48 48। থ্রি পিস মানে কি থ্রি পিস, তিনটা মানে কি থ্রি পিস, থ্রি পিস মাত্র 48 করে। এখানে আছে 38-এ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি সাদা পাখি, সাদা সাদা কালা কালা, কার কার লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। মাত্র 38-এ পেয়ে যাচ্ছেন মাইলেজ রাজা টিভিএস মেট্রো। আজকাল লোন ডিসকভার মাত্র 48,000 টাকা ডিসকভার, আজকে লোন না 45-এ ডিসকভার, আজকে লোন না মাত্র 52-তে ডিসকভার, আজকে মাত্র 75 ডিসকভার, একদম সুপার ডুপার কন্ডিশন, ইঞ্জিন এখনো খোলা হয় নাই, মাত্র 75 ডিসকভার পেয়ে যাচ্ছেন। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর 55 ডিসকভার। আজকে ডিসকভার মারা জমে গেছে ভাই বরাবর 48-এ। এখানে আছে বাজাজের পালসার, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে আছে আরেকটি পালসার মাত্র 60,000 টাকায়। এখানে 65-তে পালসার, 60-এ পালসার, 65 60 দুইটা কিন্তু রেড কালারের। অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা বাইক কার কার লাগবে, লাভাররা কোথায়, মাত্র 35-এ পেয়ে যাচ্ছেন হোল্ট মডেলের অ্যাপাচি আরটিআর। এখানে থাকছে ব্ল্যাক কালার অ্যাপাচি আরটিআর মাত্র 38,000 টাকায়, 38 প্লাস 35-এ পেয়ে যাচ্ছেন হোল্ট মডেলের অ্যাপাচি আরটিআর। এখানে থাকছে আরেকটি অ্যাপাচি আরটিআর মাত্র 75,000 টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন, নাম্বার করা কিন্তু। এই যে 80,000 টাকা পেয়ে যাচ্ছেন আরেকটি অ্যাপাচি আরটিআর, একদম super duper condition, double disc number করা, রেড কালার 150 সিসির বাইক, কার কার লাগবে দ্রুত ঘোড়া মার্কা বাইক এখনই যোগাযোগ করুন। একবারে পানির দামে অফার চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আজকে থাকছে মাত্র 75 অ্যাপাচি আরটিআর, 68-তে অ্যাপাচি আরটিআর লাভার যারা আছেন দ্রুত দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা কম বেশ সকলে জানা আছে। বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখনো আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, দ্রুত আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকতে হবে। এবং ইউটিউব থেকে যারা যাচ্ছেন এখনই দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এবং আমাদের টিকটক আইডি যারা যারা এখনো ফলো করেন নাই, দ্রুত আমাদের টিকটক আইডি এখনই ফলো করতে হবে। আমাদের টিকটক আইডির নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি। যারা যারা এখনো আমাদের টিকটক আইডি ফলো করেন নাই, দ্রুত আমাদের টিকটক আইডি ফলো করুন, তাহলে কিন্তু প্রত্যেকটা বাইকের ভিডিও, প্রত্যেকটা বাইকের আপনার সকল আপডেট সকল কিছু জানতে পারবেন টিকটক আইডি থেকে। এখানে আছে কমান্ডার বাইক, দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ডের মতো সেম টু সেম চেহারা। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বরাবর 88,000 টাকায়, মাত্র 88 টাকা পেয়ে যাচ্ছেন কমান্ডার বাইক। আজকে পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের এই বাইকটা মাত্র অনলি 55,000 টাকায়। এখানে 40,000 টাকা পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার এই বাইকটা 40,000 টাকা মাত্র। এখানে 65-তে পেয়ে যাচ্ছেন আরেকটি কমান্ডার বাইক। এখানে আছে বাজাজ V15 red কালারের মাত্র 75,000 টাকায়। আজকে থাকছে মাত্র 55 আমেরিকান পণ্য ইউএম, সাইডে আমেরিকান পণ্য ইউএম, 60,000 55 55 সাইডে পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য। এখানে আছে Knight Rider version 2 black colour মাত্র 65 65 জোড়া দুটি Knight Rider version 2 double disc number করা, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এখানে আছে নাইট রাইডার রেড কালার মাত্র অনলি 58,000 টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন, আউটলুক কোন ইঞ্জিন কোন যা আছে আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, মাত্র পেয়ে যাচ্ছেন 58,000 টাকায়। এখানে আছে বোল্ট, গরিবের MT-15 যাকে বাংলায় বলা হয়, গরিবের MT-15 bolt যাকে বাংলায় বলা হয়, মাত্র 85,000 টাকা পেয়ে যাচ্ছেন বোল্ট। আজকে 90,000 টাকা পেয়ে যাচ্ছেন বোল্ট। আজকে মাত্র 78,000 টাকা পেয়ে যাচ্ছেন বোল্ট। আজকে মাত্র 62-তে বোল্ট পেয়ে যাচ্ছেন। ইতিহাসের পাতার রেকর্ড, বাংলাদেশের কোনো জায়গায় এই দামে কোনো জায়গায় বাইক পাবেন না ভাই, রেকর্ড দামে বাইক বিক্রি হচ্ছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আজকে থাকছে মাত্র 38,000 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস এক্সেল, একদম সুপার ডুপার কন্ডিশন, ইঞ্জিন কিন্তু এখনো খোলা হয় নাই, মাত্র 38,000 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস এক্সেল। এখানে আছে মাত্র 24,000 টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকটা। আজকে মাত্র চাকরি ফ্রিডম মাত্র 24,000 টাকায়। আজকে 30,000 টাকা পেয়ে যাচ্ছেন এই যে এটিসির বাইক, একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে কিন্তু আছে হিরো স্প্লেন্ডার, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পাগলা ধামাকা মাত্র অনলি 24,000 টাকায় ব্ল্যাক কালার। এখানে থাকছে ইয়ামা ব্র্যান্ড, এটা কি জাপানি ব্র্যান্ডের RX, Yamaha RX, যার যার লাগবে এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। এক পিস আছে আমাদের শোরুমে, মাত্র 38,000 টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল ইয়ামা RX। কার কার লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, নাম্বার করা কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এখানে পাশাপাশি আছে এটিসিসি আরেকটি বাইক রেড কালারের, মাইলেজের রাজা, মাইলেজের রাজা না বললেই নয় তাদেরকে, তাদের কিন্তু এটিসির বাইক বুঝতে পারতেছেন, 1 লিটার তেল বললে আপনি চাঁদের গ্রহ, মঙ্গল গ্রহ, বুধ গ্রহ সব গ্রহ ঘুরতে পারবেন।
নো টেনশনে, প্যারালাইজ, কোনো প্যারা লাগবে না। 1 লিটার তেল বলে আপনি সব জায়গায় ঘুরতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারেন ইনশাআল্লাহ। নাম্বার করা কিন্তু নো বয়, নো টেনশন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজ কিন্তু ঠিক দুপুরে পাগলা লাইভে এই পর্যন্ত ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে ছিল সুপার ধামাকা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর আমাদের লোকেশন আরেকবার বলে দিই আমি, আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ওরা নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, দ্রুত আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে এবং যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা তারা অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। আর আমাদের লোকেশনটা বলে দিলাম, আর দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন কার কি বাইক লাগবে। আজ কিন্তু ঠিক দুপুরে পাগল এক মিনিট পর্যন্ত ইনশাআল্লাহ। রাত্রেবেলা কিন্তু আবার দেখা হবে আপনাদের মাঝে 7টা 30 মিনিটে অসংখ্য অসংখ্য কালেকশন নিয়ে এবং নিত্য নতুন কালেকশন নিয়ে রাত্রে আবার দেখা হবে 7টা 30 মিনিটে। তো সকলে কি করতে হবে, ওই লাইভে যুক্ত হতে হবে ইনশাআল্লাহ, সকলে বুঝতে পেরেছেন। তো আজকে লাইভটা কিন্তু এ পর্যন্ত ইনশাআল্লাহ। নেক্সট লাইভে আবার সকলের সাথে আমি দেখা হবে আপনাদের সাথে। আমি সাদ্দাম তো বিদায় নিচ্ছি, আজকে ঠিক দুপুরে লাইভে চলে আসলাম, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাদ্দাম বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ভালো মানুষ ছিল ইনশাল্লাহ।
হ্যাঁ।